চ্যানেল ডস নট প্রোমোট এনি ভ্যালান্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দ্য চ্যানেল ইজ মেন্ট ফর অ্যান্ড এডুকেশনাল পারপাস অনলি বিক্ষোভের চাপে সরস্বতী পুজো করতে বাধ্য হলেন পিকনিক ধারা এপি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রসঙ্গত গত সোমবার ছিল সরস্বতী পূজা রাজ্য জুড়ে বিভিন্ন সরকারি বেসরকারি বিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা হলেও দিনহাটার পিকনিক ধারা এপি প্রাথমিক বিদ্যালয়ে পুজো হয়নি দীর্ঘ বাষট্টি বছর ইতিহাসে এই প্রথম বিদ্যালয়ে পুজো হয়নি সেই কারণে গত কাল মঙ্গলবার দুপুরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী দ্রব্যভভকড়া একত্রিত হয়ে প্রধান শিক্ষককে বিক্ষোভ দেখায় এরপর বাধ্য হয়ে সরস্বতী পূজা করার সিদ্ধান্ত নেন প্রধান শিক্ষক আজ বুধবার দুপুরে একটা থেকে শুরু হয়েছে সরস্বতী পূজা কে উৎসব না তাহলে যে পূজোর দিন পূজা হলো না তারপর আজকে আমরা আমার বাড়ি পাশে আমিও বই দাঁড়িয়ে এটা কেমন কথা বুঝি বছরে পুজো হচ্ছে এবার হলো না বাচ্চারা আবার আসিয়া গেল এই অভিভাবকের কথাবার্তা বলার পরে পুজো শুরু হয়েছে হ্যাঁ শুরু কি নাম আপনার আমার নাম মজিদুল হক এই জায়গাটার নাম জায়গাটার নাম হলো পিকনিক ধারা স্কুলের নাম কি পিকনিক ধারা সাইকেল ধারা স্কুলেই বলো হচ্ছে ষষ্ঠী দিন পুজো হলো না তারপর পুজো পার হওয়ার দুই দিন পর পুজো হচ্ছে কি বলবেন ব্যাপার হচ্ছে আমি তো এখানে মানে প্রধান শিক্ষক হিসাবে জয়েন কি তো এখানে সরস্বতী পূজা হবে এই ব্যাপারে আমি মোটামুটি আমাদের যারা সহপাঠী ছিল তারপরে কিছু গার্জেনের সঙ্গে কথা বলছি কিন্তু নির্দিষ্ট সময়ে ওনারা আসেন। ঠিক আছে এবং মানে না আসাতে আমাদের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবারে মিস মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়ে যাওয়ায় কালকে যখন ওনারা আসে এবং সবার সঙ্গে আমি কথাগুলো শেয়ার করি এবং বলি এবারে বলার পরে সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নেই যে পূজাটা আমাদের করতেই হবে এবং আমি মোটামুটি সবাই সঙ্গে সহমত পোষণ করি এবং সেই হিসাবে মানে আমাদের স্থানীয় যারা অভিভাবক আছেন এবং সম্মানীয় ব্যক্তি আছেন এবং আমরা যারা আছি সবাই একসঙ্গে মিলেমিশেই পুজোটা আজকে করছি এবারে স্কুল ছাত্র আছে ছাত্রী আছে মানে গার্জিয়ানরা আছে এবং সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে পুজোটা হচ্ছে ঠিক আছে এবারে পুজোটা না হওয়ার আমাদের একটু উভয় পক্ষে মানে মিস অন্টিনের ব্যাপার হয়ে যায় মানে আমাদের যারা অভিভাবক আছে গার্জেন আছে ওনারা যদি প্রথমের দিকে এসে আমার সঙ্গে হয়তো মানে বুঝতো তাহলে সমস্যাটার সমাধান হয়ে যেত এবারে কালকে যখন আমরা একসঙ্গেই বসি এবারে কিছু অভিভাবক এবং আমার স্থানীয় কিছু সংখ্যক লোক ওরা অনুদান দেয় এবং আমরা যারা মাস্টার মাস্টারমশাই আছি প্রত্যেককেই অনুদান দিচ্ছি দিয়ে আমরা খুব সুন্দরভাবে এই পূজা পার্বণটা করছি ঠিক আছে ব্যাপারটা হচ্ছে আমি কথা বলেছি মানে সবার সঙ্গে তো একসঙ্গে কথা বলা যায় না এবারে দুই চারজনকার সঙ্গে কথা বলছি এবারে দুই চারজন সঙ্গে কথা বলায় ওরা তো সবাই আসে না এবারে কালকে যেহেতু টোটাল মানে সবাই চলে যাচ্ছে এবারে কথাটা বলার আমার ভালোবেসে মানে ওদের সঙ্গে কথা সবারের সঙ্গে বলছিলেন একে যদি আগে সবাই আসতো এবং সবাইকে তো একসঙ্গে ইনফর্ম করা যায় না এবারে দেখুন একটা এলাকায় তো কম লোক থাকে এবারে আমরা মুসলিমের কয়েকজনকার সঙ্গে কথা বলি মানে সেখানে আমরা যখন সেই রকম মানে আমরা পাইনি এবারে কালকে যখন বেশি সংখ্যক লোক আসছিল এবং অভিভাবক ছাড়াও বিভিন্ন জায়গা থেকে লোক আসছে এবং আমরা সবারের সঙ্গে কথা বলছি এবং সবারের সঙ্গে কথা বলার পরে এবং সবাইকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিছি এবং আমাদের যে এটা হয়ে গেছে নিজেদের মধ্যে ভুল বুঝে বা মিজ আন্ডাসি সেটাও আমাদের শেষ হয়ে গেছে কি নাম আপনার আমার নাম শাহজামাল হোসেন স্কুলে স্কুলের দ্বারা এটি স্কুল আমি প্রধান শিক্ষক